নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানে দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালের মে মাস বৃষ রাশি? স্থির প্রকৃতি, পৃথিকারক এই রাশি শুক্রের অধিপতি। সেই শুক্র এখন তাদের বসে আছেন দ্বাদশ গৃহে এবং দ্বাদশ গৃহে বসে আছে রবি এবং বৃহস্পতি। বৃহস্পতি অবশ্য আগামী 2রা মে আপনাদের রাশির মধ্যে প্রবেশ করবে। এই রাশির প্রকৃতিগত দিক থেকে একটু স্থির প্রকৃতি হন, বুদ্ধি থাকলেও সেটা খরচা করতে দাঁড়াতে একটু অসুবিধা হয়, পরিশ্রম করতে যতটা করে তার থেকে বেশি তারা বিভাজিত হন। এবারে দুটি তাদের পজিটিভ চান্স আছে। আগেবারে বলেছিলাম, অনেকেই আমাকে বলেছেন ফোন করে, হ্যাঁ আমাদের মিলেছে। এবারেও বলছি আপনাদের দুটি পজিটিভ চান্স আছে। কোন দুটি পজিটিভ চান্স আসছি তার আগে বলে দিই সৌরমণ্ডলের বর্তমান পরিস্থিতিটা কেমন। এই রাশি দ্বাদশ গৃহ মেষ রাশিতে বসে আছে রবি, শুক্র এবং বৃহস্পতি। একাদশ গৃহে বসে বুধ, মঙ্গল এবং রাহু। দশম ঘরে বসে আছেন দশমাধিপতি শনি এবং পঞ্চম গৃহে বসে আছেন কেতু। শুরু করব আজকে এই রাশি বিষয়ে। তার আগে বলবো, যদি আজকের আমার এই এপিসোডটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি আপনি নতুন হন অবশ্যই বলবো আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশনে অন করে দেবেন। এই রাশিটা কিছুটা কলা কৌশলী বিষয় হয়, গান বাজনা, অভিনয় এই জগতে এটা প্রিয় হয়। তাদের মধ্যে ডাক্তার দেখা যায়, দেখা যায় বড় বড় ইঞ্জিনিয়ার, অবশ্যই এরা সিভিলিয়ান হন বেশি। তার পৃথিকারক স্থির, এরা এক জায়গার মধ্যে বসে বসে কাজ করতে খুব ভালোবাসেন। দেখতে সুশ্রী হওয়ার কারণ হচ্ছে এরা শুক্রের মানে অধিপতি বলে। তবে এদের যে প্রধান মারক, এই প্রধান মারক হচ্ছে বুধ এবং মঙ্গল।
যার জন্য মাঝে মাঝে এরা বুদ্ধি বিভ্রাট ঘটিয়ে ফেলে বা খাদ্য অহেতুক খাদ্য গ্রহণ করায় এদের শরীর স্বাস্থ্য বা পেটের গন্ডগোল এরা কিন্তু একটু বেশি ভোগে। তা কেমন হবে এদের কর্মযোগটা শুরু করছি সেই দিয়ে। চাকরি বা ব্যবসা, হ্যাঁ, এরা ব্যবসার থেকে চাকরি বেশি পছন্দ করে, কারণ এরা একটু স্থির প্রকৃতি, বসে কাজ করতে চায়, বেশি দৌড়ঝাঁপ, টেনশন, চিন্তা নিতে অক্ষম। অবশ্য সম্ভাব্য স্থলে, সব ক্ষেত্রে নয়, সবাই মনে করে নেবেন না, আমি খালি বলছি বর্তমান অবস্থার মধ্যে পরিস্থিতিটাকে মানে অনুকূলতা কতটা প্রতিকূল সেইটুকু। এই রাশি যখন মানে দ্বিতীয় ঘরে, দ্বাদশ ঘরে বসে আছেন বৃহস্পতি, এবং এই বৃহস্পতি যখন 2রা may আপনার এই রাশিতে প্রবেশ করবে, তিনি কৃত্তিকা নক্ষত্রের মধ্যে থাকবেন, রবির নক্ষত্র, অর্থাৎ রবি নক্ষত্রে বৃহস্পতি যখন আপনার ঘর ভ্রমণ করবেন তখন কিন্তু আপনি জেনে রাখুন আপনার প্রতি যে সমস্ত কর্ম পড়ে আছে, যেসব কর্মগুলো আপনারা এখনো করা হয়নি অথচ করা আপনার উচিত ছিল, সেই সমস্ত কর্ম আপনার অবশ্যই অবশ্য হবে। একদম পজিটিভ চান্স 100% আমি জোর গলায় বলছি আপনাকে। আপনারা একটু চেষ্টা করলে আপনাদের সমস্ত পুরনো কাজ ফিরে পাবেন। এবং যদি কোনো মামলা বা মকদ্দমা আপনি জড়িয়ে গিয়ে থাকেন, সমস্ত মামলা মকদ্দমা আপনাদের নিষ্পত্তি হবে এবং আপনি কিন্তু ওই মামলা ক্ষেত্রে জয়লাভ করবেন। আমি জোর গলায় আপনাদের এটা বলতে পারি। এই দুটো পজিটিভ চান্স কিন্তু আপনার মধ্যে পোল রয়েছে। এবারে বলবো আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে। শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাদের প্রথমে বললাম প্রধান মারক হচ্ছে দ্বিতীয়াধিপতি এবং মানে বুধ এবং মঙ্গল, যার জন্যে কি মাঝে মধ্যে আপনাদের পেটের অসুখে ভুগতে হতে পারে। মঙ্গলের বলাবল যদি ভালো না থেকে থাকে তাহলে অবশ্যই শরীর স্বাস্থ্য বিষয়ে আরো বেশি খারাপ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বুদ্ধি বিভ্রাট করে ফেলতে পারেন। দ্বাদশে বুধ এখন বসে রয়েছে, এটা আপনার দ্বিতীয়াধিপতি।
অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনার ভুলের শিকার হতে পারে, তার মাসুল গুনতে হতে পারে আপনাকে। খাদ্যাভ্যাস ঠিক করুন, তাহলে মে মাসটা কিন্তু আপনাকে ভুগিয়ে দেবে এই পেটের অসুখে। কারণ মঙ্গল বসে আছে আপনাদের একাদশ গৃহে রাহুকে সঙ্গে নিয়ে, এটা সর্বদা মনে রাখবেন। কারণ মঙ্গল আপনাদের মারক গ্রহ, আপনাদের এই গ্রহ কিন্তু আপনাদের প্রচন্ড রকম একটা শরীরের উপরে এফেক্ট ফেলতে পারে, কারণ এর রিয়াকশন আপনারা পাচ্ছেন না। এবারে যেটা আসবো, আপনাদের অর্থ কেমন আয় হবে। অর্থক্ষেত্রে আয় আপনাদের ব্যাপক থেকে ব্যাপকতর হবে, কারণ মানে আপনাদের মূল ত্রিকোণস্থ শনি আপনাদের কর্মক্ষেত্রে বসে রয়েছে। কর্ম প্রচুর পরিমাণে পাবেন। যারা ব্যবসা করেন কাপড়, বস্ত্রশিল্পে, কসমেটিক গুডস, খাদ্য সামগ্রী বা মানি লন্ডারিং, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ আসতে পারে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো একটু হলেও একটা প্রেশার থাকবে। ওপরওয়ালা মালিক পক্ষ আপনাদের কিন্তু একটা কাজের চাপ দেবে, দিয়ে আপনাদের কাজ করিয়ে নিতে হতে পারে। তবে বিশেষ একটা প্রচন্ড রকম যে চাপ থাকবে তা নয়, কারণ বৃহস্পতি পৌঁছে যাবে আপনার ঘরে, সে তখন আপনার মনোবল বৃদ্ধি করবে। কিন্তু এই মঙ্গলটা যখন আপনার একাদশ থেকে দৃষ্টি না থাকায়, রাহুর সঙ্গে থাকায়, আপনি কিন্তু ডান কাঁধে বা ঘাড়ে কোনো রকম আঘাত পেতে পারেন, কিংবা কোনো রকম ক্ষেত্রে শারীরিক ক্ষেত্র, অর্থাৎ আপনার ডান কাঁধের বা ঘাড়ে শিরায় টান ধরতে পারে, বা হাড়ের ক্ষয় হতে পারে, স্পন্ডাইলাইটিস হতে পারে। এই ধরনের কোনো রোগে আপনি কিন্তু এই মাসটা একটু হলেও ভুগতে হতে পারে আপনাকে। এবার আমরা আসবো সঞ্চয়। যারা ব্যবসা করেন, বিশেষ করে বস্ত্রশিল্প জোর দিচ্ছে আমি জোর করে, এই বস্ত্রশিল্পীদের কিন্তু এবারে সঞ্চয় যোগ প্রবল। কিসের জন্য বলছি না, এই সঞ্চিত অর্থ আপনাদের যা লাভ হবে তার ব্যয়ের সংখ্যাটা অনেক কম। কেন আপনাদের দ্বাদশপতি ব্যয়াদি ক্ষেত্রেপতি আপনার একাদশ গিয়ে বসে আছেন, সে কিন্তু আপনাকে ব্যয় করতে দেবে না।
এবং মনে রাখবেন, সংসার জীবনে আপনাদের একটা শান্তির বাতাবরণ সৃষ্টি করে দেবে এই মঙ্গল। অর্থ ঘরে থাকলে, চাকরি ভালো হলে এমনিতেই ঘরে শান্তি আসে এবং এই মঙ্গলটা আপনাদের কিন্তু একটা আরো শান্তির বাতাবরণ সৃষ্টি করবে। এবার আসল শিক্ষা বিষয়। এই শিক্ষা বিষয় পঞ্চম ক্ষেত্র, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যারা পড়ছেন তাদের একটুখানি হলো অবস্ট্রাকশন থাকবে, কারণ এই কেতু পঞ্চম গিয়ে থাকায় কিছুটা হলে আপনাদের স্মৃতিভ্রম হতে পারে, একটু ভুলে যেতে পারেন কোনো জিনিস। এই ভুলো মনো অবস্থায় হয়তো আপনি কিছু না লিখে বা না বলে চলে আসতে পারেন। এই একটা অবস্ট্রাকশন থেকে যাচ্ছে আপনাদের যারা মানে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে পড়ছে বা মাধ্যমিক ক্ষেত্রে পড়ছে। কিন্তু লোয়ার এডুকেশন মানে আপ টু 8 বা হায়ারে, মানে অতি উচ্চ ইউনিভার্সিটি, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বাধা বিঘ্ন নেই। আমি নিশ্চিন্তে জোর গলায় আপনাদের বলছি। শুধু একমাত্র যেটা রয়েছে একটু স্মৃতিভ্রম বা ভুলো মনের জন্য শিকার হতে পারেন। এবার আপনাদের বলবো আপনাদের প্রেম বা বিবাহ বিষয়, প্রেমে কিন্তু এবারে বাধা পেতে পারে এবং আপনাদের প্রেম ভেঙে যেতে পারে, বা বিবাহ যদি যোগাযোগ সৃষ্টি হয়ে থাকে সে বিবাহ কিন্তু আপনাদের নাও হতে পারে বা কিছুটা পিছিয়ে যেতে পারে। এই মে মাসের জন্য বললাম, কিন্তু আপনাদের জীবনের জন্য বলছি না। এবারে আসবো আপনাদের মানে সঞ্চিত শিক্ষাটা কেমন। শিক্ষায় এমন একটা জায়গায় পৌঁছতে পারেন, বিশেষ করে বিজ্ঞান বিষয়ে এই বৃষরাশির লোকেরা এমনিতে একটু জ্ঞানীগুণী হন, দেখতে শুনতে ভালো, চতুর ভাব থাকেন, কিন্তু কার অনিষ্ট করেন না। সেই কারণে ভগবান এদের অতি সন্তুষ্ট হন। এই সন্তুষ্টের ফল কিন্তু এরা বারে বারে পান এবং এ মাসেও আপনারা পেতে চলছেন। আর বিশেষ কিছু বিষয় বলবো না, কারণ সংসার জীবনে আপনাদের কোনো অশান্তির কারণ নেই। শরীর স্বাস্থ্য যেটুকু আছে অল্প বিষয়, সাবধানতা থাকলে ঠিক হয়ে যাবে। খাদ্য মেপে খাওয়া দাওয়া করবেন, জেনে বুঝে কথা বলবেন, তাহলে কোনো রকম ঝামেলা মামলায় জড়িয়ে পড়বেন না।
আর বিশেষ কিছু বলবো না, শেষ করব আজকের অনুষ্ঠান। ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।